আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, যারা সম্প্রতি HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জ্ঞাতার্থে বলছি, ২০২৫-২৬ শিক্ষাবর্ষে তারা অলরেডি ভর্তি কার্যক্রম শুরু করে দিয়েছেন। আপনি আগ্রহী হলে আপনিও আবেদন করতে পারেন দ্রুত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে তাদের ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছেন এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের সময়সীমা ২২শে নভেম্বর বিকাল ৪টা ৩০ মিনিট থেকে আবেদন শুরু হয়ে ৭ই ডিসেম্বর ২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত চলবে। ২২শে নভেম্বর ২০২৫ তারিখ ২৫ সালের বিকাল ৪টা ৩০ মিনিট থেকে আবেদন শুরু হয়ে ৭ই ডিসেম্বর ২০২৫ সালের রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন ফি প্রদান করতে পারবেন আপনারা অনলাইনে debit card, credit card, mobile banking সেবা ব্যবহার করে আবেদন ফি প্রদান করতে পারবেন। আর A unit, B unit, C unit এবং ডি ইউনিটের জন্য প্রতিটির জন্য আবেদন ফি ৮০০ টাকা, ই ইউনিটের জন্য ৭০০ টাকা এবং C1 ইউনিটের জন্য ৬০০ টাকা নির্ধারণ করা হয়েছে। আর আবেদনের সাথে দেখেন, আবেদন ফির সাথে সাথে ১.২% সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এটা সকল ইউনিটের জন্য প্রযোজ্য হবে। পরীক্ষার তারা সম্ভাব্য একটা তারিখ দিচ্ছে, দেখেন ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখ থেকে ২১শে ডিসেম্বর ২০২৫ থেকে ৩১শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। অর্থাৎ ২১শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বরের মধ্যে তারা শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত পরীক্ষার তারিখ ঘোষণা করবেন এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে এবং দৈনিক পত্রিকার মাধ্যমে পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে। এছাড়া সিট প্ল্যান সম্পর্কেও বিস্তারিত জানানো হবে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে। দেখেন কোন ইউনিটে ভর্তির জন্য কত পয়েন্ট লাগবে আমি আপনাদের একটু বলছি। যারা ২০২২ সাল এবং তার পরবর্তী সালে SSC পাশ করেছেন এবং ২০২৪ এবং ২০২৫ সালে HSC পাশ করেছেন, কেবলমাত্র তারাই এখানে আবেদনের সুযোগ পাবেন।
এই ইউনিটের জন্য ন্যূনতম ৮.৫০ হারে জিপিএ থাকতে হবে এবং উভয় পরীক্ষায় দেখেন জিপিএ ৪ পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ ৮.৫-এর মধ্যে আপনি এসএসসি বা ইন্টারমিডিয়েট উভয় পরীক্ষাতে ৪ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর বি ইউনিটের জন্য আপনার লাগবে হলো ৮.৫০, এর ভিতরে আপনি পৃথকভাবে ৩.৫ পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানবিক ব্যবসা শিক্ষা শাখার জন্য ৭.৫ লাগবে, সেক্ষেত্রে আপনাকে উভয় পরীক্ষায় ৩.৫০ অর্থাৎ ৩.৫ পয়েন্ট জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। সি ইউনিটের জন্য সি1 ইউনিটের ক্ষেত্রেও আপনার ৭.৫ পয়েন্ট লাগবে, তার ভিতরে আপনাকে আলাদা আলাদাভাবে ৩.৫ পয়েন্ট করে পেতে হবে। ডি ইউনিট বিজ্ঞান অনুষদ যেটা, এটাতেও আপনার পয়েন্ট লাগবে ৯ পয়েন্ট। উভয় পরীক্ষা মিলে আপনাকে ৯ পয়েন্ট পেতে হবে, কিন্তু আলাদা আলাদাভাবে এসএসসি এবং ইন্টারমিডিয়েট উভয় পরীক্ষাতে আপনাকে ৪ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ই ইউনিটের ক্ষেত্রেও আপনাকে ৮ পয়েন্ট পেতে হবে এবং আলাদা আলাদাভাবে ৪ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিক এবং সমান পরীক্ষায় কিছু ক্ষেত্রে ৩.৫ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। Institute of Business Administration IBA GU, এখানেও আপনাকে ৮ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আলাদা আলাদাভাবে ৩.৭৫ অর্থাৎ ৩.৭৫ হারে আলাদা আলাদা থাকতে হবে। মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখা এবং অন্যান্য মোট জিপিএ ৭.৫ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আলাদা আলাদা থাকতে হবে ৩.৫০। এই হারে জিপিএ পেলে আপনি এখানে আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। আর কি বলছে দেখি আমি একটু বিস্তারিত দেখে আপনাদের বলার চেষ্টা করছি। এখানে দেখেন বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার মান বন্টনের বলছে। মান বন্টন করছে কিভাবে দেখেন, এই ইউনিটের ক্ষেত্রে বাংলায় থাকবে ৩, ইংরেজিতে ৩, গণিতে ২২, পদার্থবিজ্ঞানে ২২, রসায়ন বিজ্ঞানে ২২ এবং আইসিটি বিভাগে থাকবে ৮ নম্বর। যারা এই পরীক্ষা অংশগ্রহণ করবে তাদেরকে এভাবে পরীক্ষার মান বন্টন করবে। বি ইউনিটের ক্ষেত্রে দেখেন বাংলায় থাকবে ২০, ইংরেজিতে ২০, সাধারণ গণিতে ২০, সাধারণ জ্ঞানে ১৫ এবং যৌক্তিক বিশ্লেষণে থাকবে ৫ নম্বর। এবং যারা সি ইউনিটে কলা এবং মানবিক অনুষদে তাদের ভর্তি পরীক্ষা থাকবে দেখেন বাংলায় থাকবে ২০, ইংরেজিতে ২০, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থাকবে ৪০ নম্বর। সি1 ইউনিটে বাংলায় থাকবে ১০, ইংরেজিতে ১০, সাধারণ জ্ঞানে ২০ এবং বিভিন্ন সংশ্লিষ্ট অন্যান্য বিষয়সমূহ ৪০ থাকবে। ডি ইউনিটের ক্ষেত্রে তাই বাংলায় ৪, ইংরেজিতে ৪, বুদ্ধিমত্তা ৪, রসায়ন ২৪ এবং জীববিজ্ঞানে থাকবে ৪৪ নম্বর, উদ্ভিদ বিজ্ঞানে থাকবে ২২, প্রাণীবিদ্যায় থাকবে ২২ নম্বর।
দেখেন, ভর্তি পরীক্ষায় এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেবে তারা। সকল ইউনিটে ৮০ নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পদ্ধতিতে মোট ৮০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি কেউ ভুল উত্তর দেন তার জন্য ০.২০ হারে নাম্বার কাটা হবে। আর ওএমআর এর জন্য থাকবে, আপনাকে সময় দেওয়া হবে ৫৫ মিনিট, অর্থাৎ ৫৫ মিনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মধ্যে ওএমআর পূরণের জন্য ৫ মিনিট সময় দেওয়া হবে এক্সট্রা। আর বলছে কি, এমসিকিউ নম্বর ন্যূনতম সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষার পাস নম্বর থাকবে হলো ৪৫, অর্থাৎ ৮০-র মধ্যে যে পরীক্ষা হবে সেখানে আপনাকে ৪৫ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ৪৫ ন্যূনতম, অর্থাৎ ৮০ নম্বরের মধ্যে আপনাকে ৩৬ নম্বর পেতে হবে। ৫ নম্বর থাকবে ৮০-র মধ্যে ৩৬। ৪৫% হারে নাম্বার পাইলে আপনাকে পাশ করানো হবে। আর ভর্তি পরীক্ষার যে ফলাফল প্রকাশ করবে, যেদিন আপনার পরীক্ষা হবে সেদিন থেকে ৭ দিনের মধ্যে তারা এই ফলাফলটা প্রকাশ করবে। ফলাফল প্রকাশ করবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং নোটিশ বোর্ডে দিবে। সংবাদপত্রে কোনো ফলাফল তারা প্রকাশ করবে না। আর ভর্তি পরীক্ষার জন্য আপনার ছবি লাগবে এবং সিগনেচার লাগবে। সেটা হলো ছবি লাগবে ৩০০ গুণন ৩০০ পিক্সেল, সর্বোচ্চ ১০০ কেবির, এবং স্বাক্ষরের মাপ হবে সর্বোচ্চ ৩০০ গুণন ৮০ পিক্সেল, সর্বোচ্চ ৬০ কেবি। আর ১৫/১২/২০২৫ তারিখ থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার আগে ১৫/১২/২০২৫ তারিখে তারা প্রবেশপত্র তাদের নিজস্ব ওয়েবসাইটে ছাড়বেন, সেখান থেকে আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে। সিট প্ল্যান, সিট প্ল্যান ও ফলাফল, পরীক্ষার তারিখ, সময়, ভবনের নাম, কক্ষ নম্বর ইত্যাদি তথ্যসহ সিট প্ল্যান এবং ভর্তি পরীক্ষার ফল জাহাঙ্গীরনগরের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন তাদের বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবেন। আর এখানে আপনাদের দেখেন সহায়তার জন্য তারা একটা কয়েকটি মোবাইল নাম্বার দিয়ে রেখেছেন। আবেদন করা, পেমেন্ট করা, ছবি, সিগনেচার, প্রবেশপত্র, সিট প্ল্যান এগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি তাদেরকে কল দিয়ে অভিযোগটি জানাতে পারবেন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে। সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে এই যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এখানে ফোন করে আপনাদের কথাগুলো বলতে পারবেন, অর্থাৎ আপনারা অভিযোগ রাখতে পারবেন। এই ছিল মোটামুটি বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আপনাদের অন্যান্য বন্ধুবান্ধব এটা দেখার সুযোগ পাবে।